নয়ন দিলা দেখিবারে, নয়ন দিলা দেখিবারে, তবু কেন অন্ধ মন? জিকির কর, জিকির কর, জিকির কর মুমিনগণ, হায়রে জিকির কর মুমিনগণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবীগণ। মাশাআল্লাহ। আদম হাওয়া তৈয়ার করে রাখলা তুমি বেহেশত গরে, হেকমতে গন্দম খাওয়াইয়া, হেকমতে গন্দম খাওয়াইয়া দুনিয়াতে পাঠাইলা। জিকির কর, জিকির কর, জিকির কর মুমিন গণ, জিকির কর মুমিন গণ, জিকিরেতে মাওলা রাজি আর রাজি নবী গণ। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। পাঞ্জাতন পাঞ্জাতন নবীজি, পাঞ্জাতন পাঞ্জাতন, ও গো নবীজি আপনি পাঞ্জাতন। মাশাআল্লাহ। হযরত আলী মা ফাতেমা, হযরত আলী মা ফাতেমা, হাসান হুসাইন দওয়ান, ও গো নবীজি আপনি পাঞ্জাতন। মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। মুশকিল কুশা কেমন দমন চিনিলাহ না রে মোহন, মুশকিল কুশা কেমন দমন চিনিলাহ না রে মোহন, যে চিনাছে সে পাইয়াছে অমূল্য রতন, ববে আর নাই রে দহন। মাশাআল্লাহ। ববে আর নাই রে দহন, ববে আর নাই রে দহন। মুশকিল কুশার নাম লই করিয়া শরণ, ববে আর নাই রে দহন। মাশাআল্লাহ। আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে একজন, হযরত ইমাম হাসান হুসেন দুই ভাই নবী জির রতন, ববে আর নাই রে দহন। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ। আরো জোরে পড়েন আলহামদুলিল্লাহ। সবাই সবার জন্য খাস করে দোয়া করবেন, বিশেষ করে আমি গুনাহগারের জন্য দোয়া করবেন। আমি মাহফিলে খাস করে দোয়া করবেন। না না, আমারও তো শেষ না, আমি ছোট মানুষ, যতটুকু আলোচনা করেছি অতটুকুর প্রতি আমল এবং খেয়াল রাখার চেষ্টা করবেন। আমার কুমিল্লা শহরে এখনো পর্যন্ত আপনাদের দোয়ায় 6-6টা মাদ্রাসা আছে, আলহামদুলিল্লাহ। আমি মানুষ ছোট, আপনারা দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার দিয়ে একটু খেদমত করায়। এই 6টা মাদ্রাসার মধ্যে 2টা মহিলা মাদ্রাসা আর 4টা হচ্ছে পুরুষ মহিলা এভারেজ। দোয়া করেন আপনারা। আমার 7 নম্বর যেটা মারা গেছে গতবার না, এর আগের বার, আগের বার 7 নম্বর মাদ্রাসা যেটা আমার, এটা কমপ্লিট প্রায় 37 লক্ষ টাকার উপরে খরচ হয়েছে করছি, কিন্তু এখনো অনুমোদনের কারণে এটা শুরু করতে পারতেছি না। এটা নিচতলাতে আমি আমার মা বাপ লইয়া থাই আর দোতলা মাদ্রাসা করছি। আপনার দোয়া করেন আল্লাহ যেন আমার এই মাদ্রাসাগুলারে কবুল করে, জোরে পড়েন আমিন। সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়েন, কয়েকবার দুরূদ শরীফ আদায় করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আর কোনো কিছু না, মুনাজাত হুজুরে দিব না, আমি দিতে। اللهم آمين، اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب السخرة الموت وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفلصراط وقنا عذاب اليوم القيامة। আশা করে হাত বাড়াইলাম আল্লাহ তোমারি দরবারে, খালি হাতে ফিরাইও না আমরা বান্দারে, ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াস্তে। রহমতাল লিল আলামিন খতম মে রসুল জানে জাহা আহমদ হামিদ। 10 নম্বর, 10 নম্বর, 12 জন লোক বেশি। নাম কি ভাইয়া? হ্যাঁ কি বলে? জামাই, মাশাআল্লাহ, নারে তাকবীর। আমরা ইয়া ভাই ফুফা বলে, নাম কি তা না? বুলবুল কাহা, আল্লাহ কবুল। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। 11 নাম্বার কে দিব?
চান্দি, চান্দি আমার মামা তো ভাই
মহিন ভাই, চান্দি নিবাসী মহিন ভাই দিব 2000 টাকা। জোরে বলেন মারহাবা। 11 নাম্বার 1000 টাকা দিবেন। 11 নাম্বার নাম কি?
রিজন মোল্লা।
রিজন মোল্লা, হ্যাঁ রিজন মোল্লা সাহেব, উনি দিবে 1000 টাকা। নাম কি? রোবেল ভাই, বাড়ি কো? কাদির খোলই। রোবেল ভাই, কাদির খোলার রোবেল ভাই, ওই যে সাদা চাদর, গাটিয়ারা বাড়ি, শান্তিনগর। ও শান্তিনগর লেখা। আইও তুমি বেশি দিবা, আইও এ ভাইসি 5000 নাকি দেখো?
আর মহিলার 25,000 উঠছে, আর একজন হজ করে আইছে।
এডি এডি লেখ আনলে এডি লই তো। তোর নাম কি? তোর নাম কি? বাতিজা তানবীর 1000 টাকা, 12 নাম্বার। নারে তাকবীর। এবার নগদের ফালা, সবাই আমার সাথে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহর ভিতরে 19টা হরফ, কয়টা? নবীজি হাদিস শরীফের মধ্যে এভাবে বলেছে, কোন ব্যক্তি যদি ঘুমানোর আগে 19 বার বিসমিল্লাহ পড়ে ঘুমায়, আল্লাহর রহমতের জান্নাতে 19 জন ফেরেশতা তারা পাহারা দেয়। সুবহানাল্লাহ। কম 19টা মানুষ চামু নগদ 500 টাকা করে দিবেন। এখানে আছেন অনেকেই আছেন ধনী, আল্লাহ পাক টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, 500 টাকা করে নগদ দিবেন 19 জন। এক নাম্বার কে নগদ 500 টাকা দিবেন? হ্যাঁ, ও একজন তো ভাই আপনার এক নাম্বার, মাশাআল্লাহ, আপনি এক নাম্বার হয়ে গেছেন। আল্লাহ তার আম্মা আব্বার জন্য দোয়া চাই, আল্লাহ ওনার কবুল করুক, জোরে কোন আমিন। 2 নাম্বার কে দিবে 500 টাকা নগদ? আইয়েন লই আইয়েন ভাইয়া নুরুল, না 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 ওনার নুরুল হক কাকা 500 টাকা নগদ, নগদ।
নুরুল হক না? আল্লাহ কবুল হোক। হ্যাঁ 500 টাকা করে নগদ লমু, কিন্তু পকেটে অনেকের টাকা আছে, আপনি মাহফিলে দিতেন না, বামনবাড়িয়া শহরে যাইয়া আপনি ডাক্তাররা 1000 টাকা ভিজিট দিয়ে লাউন লাগবো। হ্যাঁ চিন্তা করে দেখেন, বলে হুজুর এটা বদ্ধ দিলেন না, না বদ্ধ না, লাগতো না, নগদ নগদ লাগতো না। আচ্ছা আল্লাহ কবুল করো। ওই আইতাছে তো কইছি, ওই দিতেছে। না না না, আচ্ছা যা দে বইয়ে নাম না, তাহলে তো কালেকশনই করার দরকার নেই। দেন বাই 500 করে লাগতো, ও বাই লার সুযোগ আছে বোনাস টকতে। নাম কি তোমার? মোহাম্মদ আলী নওয়াজ ভাই আবার দিছে, আবার তুই নগদ 500 দেখছেন তার কলজাটা কত বড়। আলী নওয়াজ ভাই নগদ দিছে আরো 500, যেরকম মারহাবা। চিন্তা করছেন
1000 করে দৈন্য আছে, 5000 করে দৈন্য আছে, নাম আছে আলমগীর।
1000 করে দৈন্য ডিকো আপনি কোন আমি নাম কই কোথায় আলমগীর ভুইয়া কত 5000 কইছি নি বেটা আছে, আমি কি জোর করে লইতাম নাকি? আমি জোর করে লই না আব্বা, আমি মানুষের কাছে কই বাবুরে এনা যারা এতার মাহফিল পরিচালনায় তার নাম আছে, এরা তো এমনি 5000 করে দিতে পারে, কারণ এরা নাম ওই পোস্টারে আছে। এটি কোন লাগবে না, এটি তো এমনি 5000 করে। হ্যাঁ কি কইতাম নাম ধরে ডাক দিয়ে লইতাম, পোস্টার দিব কে আগামী বছর? ওই জুলহাস ভাই দিয়ে দিবা আগামী বছর পোস্টার। মাশাআল্লাহ, মা বাবার দোয়া এন্টারপ্রাইজ এন্ড মা বাবার দোয়া ডেইরি ফার্মেসি, মানে আসমুরচা গরু ছাগলের খানা রয়েছে। আল্লাহ কবুল করুক, আমিন জোরে কর। 1000 টাকা লয়ে যান। আচ্ছা 500 করে তাহলে 19 জন মিলাইলে আপনি দিবেন 500। আচ্ছা আপনার বোনের নাম কি? মুন্নি আক্তার একজন বোন, উনি দিচ্ছেন 500 টাকা, আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। নগদ পাইছি 19 জন চাইছি তো মোটামুটি, আর বাকিগুলা বাকি এলাকায় যায় কেমন বলে 500 করে দিব। হুজুর আমার 1000 2000 5000 দেওয়ার ক্ষমতা নাই, আমি এক বছর পরে 500 টাকা দিব। কে দিবেন বলেন? 4 নাম্বার নাম বলেন। কাশেম, শুধু নামগুলা লেখেন, এটি শুধু 500 হরে আমি লইতেছি। হ্যাঁ ওই টাকাটা লিখেন না, আপনি শুধু নামটা লেখেন। আপনার নাম কি? 500। আলামিন ভাই, বাড়ি কো? শান্তিনগর। আলামিন ভাই 500। নাম কি? কি দেখো? হালিম ভাই, আলিম, আলিম বাড়ি কো? সিনাই, সিলেট। তোমার নাম্বার পাইব কো? আদি মার্কেট বাড়ি দিলে কেরেন। আচ্ছা এরপরে বলেন 7 নাম্বার।
7 নম্বর 500, 500 করে চলতেছে, 500। আর নাই কেউ দেওয়ার মতো 500। তারপর প্যাকেট হয়ে গেছে, তাহলে আর কিটিয়া লইতাম আমরা কইতাছেন কই দেউন না নাই, যেটা হচ্ছে এটা আলহামদুলিল্লাহ, দরকার নাই। আমি তো বুঝতাছি না, সিদ্ধান্ত দিতে হবে। আর যা হয়েছে সুন্দর এতটুকু ভালো, জোর করে লবেন বিরক্ত হইব মানুষ। মহিলা প্যান্ডেলে বলে 25,000 টাকা হয়েছে, আল্লাহ যেন প্রত্যেকের দানগুলা কবুল করে, জোরে পড়ে আল্লাহুম্মা আমিন। फरिश्तों की सलामी देने वाले फौज पड़ती थी, जनाब सैयदा हजरत मामिना सुनती थी, ये आवाज आती थी या नबी।